তুমি তো সারাক্ষণ পেপারই পড়ে চলেছো, তোমার কি খেয়াল আছে গ্রাম থেকে যে চিঠি এসেছিল?
খেয়াল তো আছে, কিন্তু কি করি, স্কুলে তো পরীক্ষা চলছে।
ও মা, এই কি কথা, তোমার স্কুলে পরীক্ষা চলছে বলে তুমি তোমার মাকে দেখতে যাবে না?
গ্রামে তো খগন কাকা আছেন।
তা যাই হোক, কিন্তু তোমার তো যাওয়া উচিত ছিল।
কি করি, মার শরীর তো সত্যিই খারাপ।
আচ্ছা, সুমিতকে কি পাঠালে হয় না?
হ্যাঁ, সেটা তো ভালোই হয়।
হ্যাঁ, আমি সুমিতকে গিয়ে বলে দেবো যে তুই গ্রামের বাড়িতে গিয়ে একবার তোর ঠাম্মিকে দেখে আসবি, আর যদি বেশি শরীর খারাপ থাকে তাহলে ওনাকে নিয়েও আসবি।
হ্যাঁ, তাহলে কি আমরা সুমিতকে ডাকি?
হ্যাঁ, নাও, ও এসে গেছে।
সুমিত, এসেছো?
এ কি বাবা, এই বেসময় আমাকে ডাকা কেন? ভাবলাম বাড়িতে বসে কলেজের কাজ করব, কলেজে তো প্রচুর কাজ পড়েই আছে।
বাবা, জীবনে কাজ প্রচুর পাবে, কিন্তু নিজের মানুষ হারালে কখনো পাবে না।
মানে বুঝলাম না বাবা।
আরে বাবা, গ্রাম থেকে তো চিঠি এসেছিল, তোর ঠাম্মি খুব অসুস্থ, তাই বলছি যে তুই গ্রামে একবার যা, দেখে আয় ঠাম্মিকে। আর যদি ঠাম্মির খুবই শরীর খারাপ থাকে তাহলে তুই গাড়ি করে নিয়ে এসে যাবি ঠাম্মিকে।
তাহলে বাবা যাবে?
আরে বাবা, আমার স্কুলে পরীক্ষা চলছে, না হলে তো আমিই যেতাম। তোর ঠাম্মি প্রচুর অসুস্থ, তুই তোর ঠাম্মিকে দেখে আয় গিয়ে, আর না হলে উনি যদি বেশি অসুস্থ থাকে তাহলে ওনাকে নিয়ে এসে যা। আরে তুই ভাবিস না, আমি তোর সব ব্যবস্থা করে দেবো।
যা না বাবা, আমার মনটা এরকম করছে, তুই গিয়ে একবার ঠাম্মিকে দেখে আয়।
আচ্ছা হবে, কিন্তু যাবোটা কবে?
তুই এক কাজ কর, আজকে রাতেই চলে যা।
আচ্ছা
আচ্ছা চল, তোর কাপড় চোপড় আমি গুছিয়ে দিচ্ছি।
কি একটা গ্রামে পাঠিয়ে দিল বাবা, অনেক বছর পর আসলাম, ঠিক বাড়িটাও চিনতে পারছি না, কোনটা যেন ঠাকুমার ঘর, ঘরটাও চিনতে পারছি না। আরে এটাই তো ঘর, আমার তো লাগছে এটাই আমার ঠাকুমার ঘর। অনেক বছর পর আসলাম, গ্রামটা তো পুরো পাল্টে গেল। সন্ধ্যাও ঘনিয়ে এসছে, এদিকে বৃষ্টিও আসছে। না, আমার তাড়াতাড়ি ঘরে ঢুকতে হবে। ঠাকুমা, ও ঠাকুমা।
আরে এই দরজাটা তো আপনা আপনি খুলে গেল, কেউ আছে নাকি ভিতরে? ইস, ভিতরে যাব কিনা যাব না, ঠাম্মা বোধহয় অনেক অসুস্থ, না ভিতরে যেতেই হবে। ঠাম্মা, ঠাম্মা, বোধহয় বিদ্যুৎই নেই, ঘরে কেউ নেই নাকি? ঠাম্মা, ও ঠাম্মা,
এই তো আমি। বাবা, আমাকে দেখছিস?
কোথায় ঠাম্মা? তোমাকে তো দেখাই যাচ্ছে না।
আমি তো তোর পাশেই, তুই আমাকে দেখতে পাচ্ছিস না?
আচ্ছা দেখি দেখি,
না না বাবা, আমাকে ছুস না।
তোমাকে ছুলে বুঝি তুমি অশুদ্ধ হয়ে যাবে।
এইসব কিছু না, তুই খুব খাটাখাটি করে এসছিস তো, তার জন্য বলছি প্রথমে বিশ্রাম নিয়ে নে, এসব তো হবেই।
আচ্ছা হ্যাঁ গো ঠাম্মি, অনেক রাস্তা আসলাম তো, আর তোমাদের রাস্তাও অনেক খারাপ। অনেকদিন পর আসলাম, অনেক কিছু পাল্টে গেল এই গ্রাম, এই ঘর।
এই বাবা শোনু, তোর বুঝি খুব খিদে পেয়েছে। আমি তোর পছন্দ মতন রান্না করেছি, আয় হাত মুখ ধুয়ে নে, তারপর খেয়ে নে।
হে হে গো ঠাম্মি, অনেক রাস্তা তো এলাম বটে, খিদে তো অনেক পেয়েছে। আচ্ছা চলো। বাহ, অনেকদিন পর তৃপ্তি মতো খাওয়া হলো। বসো না ঠাম্মা। আচ্ছা ঠাম্মা, তোমার এখনো মনে আছে আমার কাঁঠাল তরকারি, পায়েস অনেক প্রিয়, খুবই প্রিয়।
সে কি আর বলতে, তুই আমার একমাত্র নাতি, আমি কি এসব ভুলতে পারি?
আচ্ছা ঠাম্মা, তোমার আর এই গ্রামে থাকতে লাগবে না, তুমি কালই সকালে আমার সঙ্গে শহরে যাবে, ওইখানে তোমার চিকিৎসা হবে।
না না বাবা, এ আমি এখন ভালোই আছি, আমার ওসবের দরকার নেই।
হ্যাঁ গো ঠাম্মা, বাবা তো বলেছিল তুমি তো অনেক অসুস্থ, তুমি নাকি বিছানায়, কিন্তু এখানে এসে তো তোমাকে বেশ ভালোই লাগছে।
শরীরের মায়া কেটে গেলে সব ঠিক হয়ে যায়।
ধুর ঠাম্মা, তুমি সব কি ছাইপাশ বকছো, আমার তো কিছুই মাথায় ঢুকছে না।
আমি সব কিচ্ছু জানি না, তুমি আমার সঙ্গে কালকে শহরে যাবে।
আচ্ছা আচ্ছা, ওসব থাক, তুই এখন বিশ্রাম কর, কাল সকালে তোর অনেক কাজ আছে।
তাই বুঝি? বাবা তো আমাকে এইসব কিচ্ছু বললো না। আচ্ছা ছাড়ো, আমি বরং এখন একটু বিশ্রাম নিই।
ঘুমো ঘুমো।
কটা বাজে? ঠাম্মা, ও ঠাম্মা, ওর এই সকাল সকাল ঠাম্মাটা কোথায় চলে গেল? ঠাম্মা, আশ্চর্য, এই লোকটা এখানে বসে পাচ্ছে, গিয়ে জিজ্ঞেস করি তো। দাদা, ও দাদা, আপনি কাঁদছেন কেন? আরে আপনি কাঁদছেন কেন? এই যে মশাই, আপনার সঙ্গে কথা বলছি তো। ইস, মহা মুশকিলে পড়ে পড়া গেল তো। সকাল থেকে এই ঠাকুমাকে খুঁজে পাচ্ছি না, আর এই মশাইটা গঙ্গা যমুনা ভাসিয়ে যাচ্ছে। আমি বরং ঠাকুমার খোঁজ নেই। এই সাত সকালে ঠাকুমাটা যে কোথায় চলে গেল, কে গিয়ে খুঁজে এখন? এই যে কাকু।
হ্যাঁ বাবা, বলো তো দেখি কি হয়েছে।
আচ্ছা কাকু, ওই যে এই ঘরটার যে সরোজিনী বালা থাকেন, আপনি কি ওনাকে কোথাও দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আরে আমি এই সরোজিনী বালার কথা বলছি।
আচ্ছা বলো তো, তুমি মাসির কে হও?
আমি ওনার একমাত্র নাতি। আমি, আমার নাম সুমিত, আমি কালী শহর থেকে এসেছি।
ইস বাবা, তুমি আসতে না বড্ড দেরি করে নিলে। ইনি না তোমাদের কথা অনেক বলেছেন, কিন্তু দুদিন আগেই ইনার শেষ শ্বাস আমার হাতেই চলে গেল।
ঠাকুমা? কিন্তু উনি তো কাল রাতেই আমাকে।
নিজের হাতে রান্না খাইয়ে দিলেন, বিশ্রাম করতে বললেন।
হয় বাবা, নিজের মানুষ চলে গেলে না এমনটাই হয়। আচ্ছা বরং তুমি এক কাম করো, তুমি না তোমার বাবাকে খবর দাও, ওনার শ্রাদ্ধ শান্তি তো করতে শুরু করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার নিতাই চাঁদের হরে হরে।
হ্যাঁ গো ঠাম্মা, বাবা তো বলেছিল তুমি তো অনেক অসুস্থ, তুমি নাকি বিছানায়, কিন্তু এখানে এসে তো তোমাকে বেশ ভালোই লাগছে।
শরীরের মায়া কেটে গেলে সব ঠিক হয়ে যায়।
খগেন কাকা।
দাদাবাবু, তুমি আসতে অনেক দেরি করে ফেলেছো, তুমি কেন আসলে না? তোমাদের কথা বলতে বলতে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেললেন। সেদিন রাত্রে খাবিয়ে খাবারের পরে শুয়ে খাওয়ার পরে শুয়েছিল, তারপর উঠে দেখি আর তিনি নেই।